আসন্ন লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে তমলুক তফসিলি মোর্চার ডাকে বিজয় সংকল্প সভায় উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন যে বিজেপি প্রার্থী গঙ্গোপাধ্যায় হলেন গঙ্গা, আর বিরোধী দল এর প্রার্থী হয়েছেন নর্দমা। সেই প্রসঙ্গে আজ দেবাংশু ভট্টাচার্য তার প্রতিক্রিয়া জানালেন।
ওরা যাকে প্রার্থী করেছে তার সঙ্গে এই লোকটার সঙ্গে কোনো ম্যাচ করে? ম্যাচ করে? আমি তো সব জায়গায় বলেছি, অভিজিৎ গাঙ্গুলিজি হলেন গঙ্গা আর ভাটাংশু হলো নর্দমা।
জানি জানি
মমতা ব্যানার্জি নাকি সংখ্যালঘুদের তেজপাতার মতো রেখেছে, কারণ তরকারিতে লাগে কিন্তু খাওয়া যাবে না, এইরকম মন্তব্য শোনা যায় গতকাল শুভেন্দু অধিকারীর মুখ থেকে, কি বলবেন?
না, আমরা সংখ্যালঘুদের তো খাবার বস্তু মনে করি না, শুভেন্দু অধিকারী মনে করেন, তাই তার এরকম চিন্তা ভাবনা।
আচ্ছা, শুভেন্দু অধিকারী বলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নাকি গঙ্গা জল আর আপনি নাকি নর্দমার জল, কালকেরই এই মন্তব্য করে।
না, আমি ঠিকই বলেছেন, আমি নর্দমা। নর্দমার কাজ হচ্ছে কি করা, নোংরা জিনিস বাইরে বার করা। শুভেন্দুবাবু যে নোংরাটা জেলায় করে রেখেছে ওটা বার করার জন্য দিদি আমায় পাঠিয়েছেন।
গতকাল গতকাল মহিষাদলে সন্দেশখালী থেকে মহিলাদের এনে একটা সভা করে শুভেন্দু অধিকারী, কি বলবেন?
মহিলাদের এনে সভা করছে, আর মহিলাদের গ্যাসের দামটাই বাড়িয়ে দিয়েছে, মহিলাদের কেরোসিন তেলের দাম বাড়িয়ে দিয়েছে, মহিলাদের শান্তিতে থাকতে দিচ্ছে না, মহিলাদের এনে সভা করছে।
হ্যাঁ,
বিজেপির মহিলাদের আনা মানে হচ্ছে, দেখবেন যে খাসিগুলোকে কাটার আগে আপেল খাওয়ানো হয়, আপেল খাসি বলে। খাসিটা ভাবে আমার মালিক কি ভালোবাসে আপেল খাওয়াচ্ছে, কিন্তু ও বোঝে না খাওয়াচ্ছে মাংসটা নরম হওয়ার জন্য, পরে ওটাকেই কাটবে। তো বিজেপির মহিলা প্রেম হচ্ছে ওই রকম।
আর গতকাল সায়ন বন্দ্যোপাধ্যায় মঞ্জুশ্রী মোড়ে সভা করার সময় একটা ছবি দেখান, যে ছবিতে দেখা যায় শুভেন্দু অধিকারী এবং শাহজাহানকে, আর এরকম শাহজাহান তৃণমূল কংগ্রেস এবং শুভেন্দু অধিকারী মিলে তৈরি করেছেন, এমনই মন্তব্য করেছেন সায়ন বন্দ্যোপাধ্যায়।
আর শুভেন্দুই তো শাহজাহানকে তৈরি করেছে, কথা তো ঠিকই। আজকে তিনি বেরিয়ে গিয়ে আজকে বড় বড় কথা বলছেন। শাহজাহান তো শুভেন্দু অধিকারীর প্রোডাক্ট, উত্তর চব্বিশ পরগনা, এটা আমরা সবাই জানি।
প্রাক্তন শিক্ষামন্ত্রীর কাছে ছাত্রী শিক্ষক সিটের দাবি জানিয়েছিল ঘাটালের সাংসদ, ফের বিতর্ক উস্কে দিলেন প্রাক্তন প্রাক্তন বিচারপতি, কি বলবেন?
অভিজিৎ গঙ্গোপাধ্যায়, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এখন বিচারপতি হিসাবে তো তার মন্তব্য না, তিনি রাজনৈতিক বোর্ডে, রাজনৈতিক বোর্ডে হিসাবে যা মিথ্যা কথা বলার দরকার উনি দশ গুণ বলা প্র্যাকটিস করে নিয়েছেন।
হ্যাঁ,
তমলুকের মানুষ ওনাকে সসম্মানে আবার বিদায় জানিয়ে বলবে, আপনি আপনার জায়গায় ফেরত যান স্যার, রাজনীতি আপনার জায়গা নয়।
তৃণমূল কংগ্রেস নাকি কোটি কোটি টাকা নাকি তুলে নিয়ে যাচ্ছে হলদিয়া থেকে, এমনটাই মন্তব্য শুভেন্দু অধিকারী।
কে বলছে? শুভেন্দু তুলছে তো, শুভেন্দু আজও তুলছে হলদিয়া থেকে পয়সা, শুভেন্দু আজও হলদিয়া থেকে টাকা তুলছে।
হ্যাঁ, কি বলছেন? চার তারিখে পর, চার তারিখে পর, চার তারিখে পর তৃণমূলকে দেখা যাবে না, শুভেন্দু অধিকারী বলছেন। ও দু হাজার একুশে বলেছিল দোসরা মের পর তৃণমূলকে দেখা যাবে না, তারপরে বাপ বেটা মিলে ফুটে গেছিল, বাপ বেটাকে দেখা যাচ্ছিল না, বুঝছেন? চার দেখতে থাকুন, দেখতে থাকুন, চৌঠা জুনের পর কাদের দেখা যায় আর কাদের দেখা না যায়। আমাদের তো একটাই স্লোগান, খেলা হবে। আমরা তো বলছি আমরা খেলবো ভাই, আমরা মাঠে আছি, তোমরা পালিয়ে যেও না, ব্যাস।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।